এক মাস কেটে গেল। জাস্টিস, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
সুপ্রিম কোর্ট বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সুপ্রিম কোর্ট বিচার চাই, অপরাধীর ক্ষমা নয়। সুপ্রিম কোর্ট বিচার চাই, সুপ্রিম কোর্ট বিচার চাই, সুপ্রিম কোর্ট বিচার চাই। চলছে লড়াই, চলছে ক্ষোভ, অপরাধীর শাস্তি হোক। চলছে লড়াই, চলছে ক্ষোভ, চলছে লড়াই, চলছে ক্ষোভ। We want, we want, we want.
টলিপাড়ার যারা কলাকুশলী তারা
দুটো লাইন করুন দুদিকে, অপা যেদিকে আছে সেদিকে একটা লাইন করো।
পারছে না, পুরো রাস্তা বন্ধ। বিশাল মিছিল বেরিয়েছে, ওরা কয়েক লক্ষ লোক।
দুটো লাইন করো, না হলে কিন্তু হেফাজত হয়ে যাবে। আর আপনারা যারা মালঞ্চ থেকে এসেছেন তারা সেকেন্ড যে আমাদের ব্যানার আছে তার পিছনে চলে যান।
হাঁটতে পারবেন না।
বিচার ব্যবস্থা কিছুই এগোয়নি। কালকে কোর্টে শুনানি, কতটা আশাবাদী?
আমরা অবশ্যই খুব আশাবাদী, হতাশার কোনো জায়গা নেই। আমাদের যা মনে হয় সেটা হচ্ছে যে যেভাবে সারা দেশ, সারা পৃথিবী জেগে উঠেছে, তাতে অবশ্যই আমরা সুবিচার পাবো এবং সুবিচার আমাদের পেতেই হবে। তিলোত্তমার জয় হবেই, এই বিশ্বাস আমাদের আছে। আজকে আমরা সবাই একজন বোন, একজন মেয়ে, একজন মা, আমাদের যারা জন্মদাত্রী তাদের পাশে আছি। এ লড়াই আমাদের সবার লড়াই, জয় আমাদের হবেই, আজ না হোক কাল হবে, এ বিশ্বাস আমাদের আছে। আমাদের এই বিশ্বাস দুর্বল নয়, আমাদের প্রত্যয় অত্যন্ত গভীর, আমরা জিতবই। আপনারা সবাই নিশ্চিত থাকুন এ ব্যাপারে।
দাদা, আমরা দেখলাম ডিরেক্টরস গিল্ড দিয়ে অরিন্দম শীলকে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, একটাই কারণে যে আমরা যে প্রতিবাদের মন
আগে মেয়েরা থাকুক, আমি ল্যাজবিহীন বাঁদরের মতো যেতে পারবো।
কি অবস্থা!
আমরা প্লিজ আস্তে আস্তে একটু এগোই, লাইনটাকে মেনটেন রেখে আমরা প্লিজ আস্তে আস্তে একটু এগোই।
নইলে গদি ছাড়তে হবে,
দেখো, বিচার এমনি প্রথম কথা এত দ্রুত হয় বলে আমার জানা নেই, কারণ নির্ভয়া কাণ্ডে বিচার পেতেও বোধহয় প্রায় পাঁচ বছরে, আমি যদি ভুল না হয় পাঁচ বছর প্রায় সময় লেগেছিল। এখন কথা হচ্ছে বিচারটা যার উপর বেস করে হয় সেই প্রমাণগুলো কতটা ইন্ট্যাক্ট আছে, তদন্ত কোন পথে এগোচ্ছে, আমাদের মূল প্রশ্ন সেখানে। তদন্ত যদি সঠিক পথে এগোয় তাহলে দ্রুত বিচার হবে, এবং তদন্ত এগোনোর জন্য তার যে প্রমাণগুলো দরকার তাই ইন্ট্যাক্ট থাকলে বিচার দ্রুত হবে। আর তা না করে সে প্রমাণগুলো যদি না থাকে, প্রশাসন যদি সাহায্য না করে, তাহলে দ্রুত বিচার চাই বললে দ্রুত বিচার পাওয়া যাবে না, এটা কোথাও সম্ভব নয়।
সবাই ব্যানারের ডান দিকে আর বাঁদিকে একটা লাইন মেনটেন করুন, বাইক ঢুকে যাচ্ছে, অন্য লোক ঢুকে যাচ্ছে, পরে একটা প্রবলেম সৃষ্টি হবে।
দাদা, অরিন্দম শীলকে সাসপেন্ড করা হয়েছে ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে, সেটা নিয়ে তোমার কি প্রতিক্রিয়া?
এটা প্লিজ একটা লাইন মেনটেন করুন, মধ্যিখানটা ফাঁকা রাখুন।
একটাই কথা বলবো যে শুটিংয়ের ক্ষেত্রে এমনিতেই পরিচালকদের বিশেষ করে সব থেকে বেশি দায়িত্ববান হতে হয়, কারণ সে হচ্ছে ক্যাপ্টেন অফ the ship. আগামী দিনে বিশেষ করে যারা নতুন আসছেন তাদের তো সমস্যাটা সব থেকে বেশি ফেস করতে হয়, তারা অনেকটা নিরাপদ বোধ করবেন এবং পরিচালকরা বা অনেকেই পরিচালক ছাড়াও যাদের মধ্যে প্রবণতা আছে তারা সবাই অনেক বেশি তারা সাবধান হয়ে যাবেন। আমার ধারণা এই ঘটনা অন্তত মানে একবারে নির্মূল হবে বলছি না, কিন্তু অনেকটাই কমে আসবে।
Thank you.
এক মাস কেটে গেল। জাস্টিস! লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
কালকে একটা নতুন করে হিয়ারিং রয়েছে। সারা দেশ জুড়ে একই ঘটনা বারংবার ঘটে চলেছে, কোথাও গিয়ে তো কোনো পরিবর্তন কিছু আশা করা যাচ্ছে না।
একই দেশ জুড়ে একই ঘটনা ঘটে চলেছে, প্রতিনিয়ত এই ঘটনা ঘটে এবং সেটা যাতে না ঘটে তার জন্যই এত প্রতিবাদ। এটা আমরা যারা মিছিলে নামছি তার তাদের তো দাবি যে আমাদের সুরক্ষা, সুরক্ষা হচ্ছে আমাদের বার্থ রাইট সেটা, কিন্তু আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে।
আমি যে মিছিলে নেমে আন্দোলন করছি, যেটার জন্য আন্দোলন করছি সেটা আমাকে আমার ক্ষেত্রেও বুঝতে হবে। ওকে, এটা হচ্ছে খুব বড় ব্যাপার, খুব বড় একটা কথা বললাম। আমার একটা দাবিতে আমি সামিল হচ্ছি, কিন্তু আমার ইন্টেনশন অন্যরকম, তাহলে কিন্তু হবে না। সুতরাং যারা দাবিতে সামিল হচ্ছে প্রত্যেককে সমমনস্ক হতে হবে। এক। দুই হচ্ছে যে তিলোত্তমার বিচার আমরা সবাই চাই, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তিলোত্তমার বিচার চায়। সুতরাং এই বিচার আমাদের চাওয়ার এবং এই বিচার যতদিন না আমরা পাচ্ছি ততদিন আমরা এইভাবেই আমাদের দাবিতে অনড় থাকবো। সময় লাগলে লাগবে। আশা করি এই ক্ষেত্রে মানুষের মানুষের ধৈর্যচ্যুতি হবে না, কারণ সবসময় বলে যে মানুষ ধৈর্য রাখতে পারে না, মানুষ ধৈর্য রাখতে পারে না পারে না থিতিয়ে যাবে, পুজো আসছে, কিন্তু আমার মনে হয় এই ক্ষেত্রে মানুষের ধৈর্যচ্যুতি হবে না।
আমরা সবাই বিচারের আশায় বিচারপতিদের দিকে তাকিয়ে রয়েছি, কোথাও গিয়ে যদি এবার জাস্টিস না হয় তাহলে একটা বড় প্রশ্নচিহ্ন উঠবে বিচারপতিদের দিকে। কারণ একটা হিয়ারিং অলরেডি পিছিয়ে গেছে শরীর খারাপের জন্য, কিন্তু বাকি হিয়ারিং
হ্যাঁ, এরকম পিছোয় কোর্টে, এরকম পিছোয়। আমি এক ভদ্রলোককে জানি, তিনি বিদেশ থেকে আসেন সাত বছর ধরে, যতবারই আসেন তার কোর্ট হয় না, মানে হয় জজ আসে না, না হলে কোনো না কোনো কারণে কোর্ট বন্ধ থাকে, এরকম। তো সুতরাং এটা হতে পারে, এটা যে খুব একটা মহাজাগতিক ঘটনা ঘটেছে তা কিন্তু নয়, এটা হতে পারে। কিন্তু যবেই কোর্ট হোক এবং যবেই শুনানি হোক না কেন, আমরা যেন একটা পজিটিভ দিক দেখতে পাই, সেটাই আমাদের আশা।
এর মধ্যে আরও কিছু ঘটনা উঠে আসে, সেগুলো একজন পরিচালকের নামে অভিযোগ উঠেছে, এরকম অনেক অভিযোগই সামনে আসছে, অনেকগুলো মীমাংসা হচ্ছে, অনেকগুলো হচ্ছে না।
অ্যাকচুয়ালি এগুলো তো ভীষণ ধোঁয়ার মতো, একটা উঠলে আরও বাকি বাদ বাকি আসতে পারে। এবং যে ও বোধহয় যে মেয়েটি এ করেছে, কমপ্লেন করেছে, সে তার সঙ্গে বোধহয় কিছু একটা ঘটনা ঘটেছিল এবং সে যেই সাহসটা দেখিয়েছে সেই জন্য আমি তাকে সাধুবাদ জানাই।
Thank you.
আমরা হাঁটছি সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টি ব্যাপারে আমি কথা বলতে এই মুহূর্তে চাই না।
দিন থেকে মানে রাষ্ট্র করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য।
হুম।
হঠাৎ করে এখনই এই জিনিসটা মানে
না, কিন্তু হঠাৎ করে কেন? আমার বক্তব্য হচ্ছে গোটা শহর জুড়ে একটা প্রতিরোধ গড়ে উঠছে। মানুষ চাইছেন তাদের নিজের কথা বলতে এবং তাদের প্রতি যে অন্যায় হয়েছে সেটার একটা সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা। তিলোত্তমা মারা গেছে, তাকে ধর্ষণ করা হয়েছে, সে আর ফিরে আসবে না। কিন্তু যারা রয়েছেন, এমন তো অনেক ধর্ষকামী পুরুষ নারীরা চারিদিকে ঘুরে বেড়ান আমাদের শহরে। শুধু পুরুষরা নয়, নারীরাও, মানুষরাও। তাদেরকে মানুষ বলতে আমার ঘৃণা করে যদিও, কারণ ধর্ষণ ব্যাপারটা তো একটা পাওয়ার প্লের মানে ম্যানিফেস্টেশন। কিন্তু অরিন্দম শীলের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেটাকে আমি একটা আইসোলেটেড ইনসিডেন্ট হিসেবে দেখি না। আমি মনে করি এটা একটা গণপ্রতিরোধের ফলপ্রসূ ফল। এবং শুধু অরিন্দম শীল কেন, অনেক মানুষ আছেন, <clears throat> যাদের কথা বলতে গেলে আলমারি থেকে অনেকগুলো কঙ্কাল বেরোবে। তাই সেটা সময় নিয়েই হোক, অসুবিধা তো কিছু নেই।
সরকারি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বেশ কয়েকদিন আগেই নবান্ন থেকে, যে রাত্রি আটটার পরে মহিলা ডাক্তারদের কর্মে নিষেধাজ্ঞা করা হয়েছে, এটাকে কি বলবেন, কিভাবে?
হুম, সেটা অত্যন্ত বোকা বোকা একটা ব্যাপার। ওই যে আমি বলেছি যে আমাদের আমাদের স্পাইনাল কর্ডগুলো সিল করে দিলে চলবে না। নবান্ন কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা সেটা মানব কিনা সেটা আমাদের ভেবে দেখতে হবে এখন নাগরিক হিসেবে। <clears throat> তাই রাত্রি আটটার পরে মেয়েরা যদি শহরের রাস্তায় না বেরোয়, এটা তাহলে বিহারের একটা প্রত্যন্ত গ্রাম বলে গণ্য হবে, শহর কলকাতা হিসেবে গণ্য করা উচিত নয়। বা উত্তরপ্রদেশের কোনো একটা ছোট শহর বা বিহারের কোনো একটা ছোট গ্রাম বা ছোট শহরে এরকম একটা রুল থাকাই ভালো, শহর কলকাতায় নয়।
সেজন্য একটু অন্য ধারার একটু প্রশ্ন করছি, সেটা হচ্ছে ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়, এটা সবাই জানে যে তিনি প্রেস কনফারেন্স করে তিনি দেখিয়ে বলেছিলেন যে যারা ফরেন্সিক টিমের সঙ্গে ভেতরে।
হ্যাঁ, হুম।
দিদি, এতদিন এক মাস কেটে গেল, বিচার প্রক্রিয়া সেভাবে আহ, এগোয়নি বললেই চলে, আহ, কিভাবে দেখছো বিষয়টা?
খুব খারাপভাবে দেখছি, খুব খুব বিচ্ছিরি, খুবই হতাশাজনক এবং আনএক্সপেক্টেড বলবো না, এরকম বহুই হয়েছে যে আ আড়াল করা হচ্ছে। এটাকে এভাবে আড়াল করা হবে এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এটা এইটা আনএক্সপেক্টেড ছিল। তো সেটাও দেখ দেখলাম। আর কি আর কি থাকতে পারে? এতগুলো মানুষকে রাস্তায় দেখে বুঝতে পারছো না মানে সাধারণ মানুষের কি রিয়াকশন।
আহ,
কিন্তু তবু মানুষরা এক জায়গায় হয়েছে, সমবেত হয়েছে এবং তবু তাদের লড়াইটা চালিয়ে যাচ্ছে রাস্তায় নেমে।
হ্যাঁ,
এবং এটাই কি মানে মনে হচ্ছে যে এটা একটা আশার দিক, এক আশা দেখাচ্ছে?
দেখো, আমি একটা আশা আম একটা আশাতে বুক বেঁধে আছি যে বিচার না পাওয়া অবধি এ প্রতিবাদ থামবে না।
এইটুকু আশা বলতে পারি। দেখা যাক। এটা না কেন এটা এখন মনে হচ্ছে একটা লড়াই, আমরা বিচার হতে দেব না, দেখি তোরা কি করিস, আর আমরা বলছি বিচার না পাওয়া অবধি ছাড়বো না, দেখি তোমরা কি করো। চোখ লড়াই হোক লড়াই।
আগামীকাল আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন,
কি বলবো,
কি আশা করছেন?
কি আশা করছি?
রায়
সব সময় আশা করছি ন্যায় বিচার, এটাই একমাত্র আশা। এই আশাটার জন্যেই রাস্তায় নামা। আর যদি মনে হয় ন্যায় বিচার হচ্ছে না, তাহলে তাহলে উল্টো দিকের লোকগুলোকে আশা করতে বলো যে কপালে কি আছে।
অরিন্দম শীলকে সাসপেন্ড করা হলো।
ওটা আজকের আলোচনার বিষয় নয়। নো।
ওটা এটার সাথে একদমই না।
বিচার সেভাবে এগোয়নি, কালকে কোর্টে শুনানি, কিভাবে দেখছো বিষয়টা?
হুম হুম দেখ, আমরা একটা ডেমোক্রেটিক দেশের, গণতান্ত্রিক দেশের নাগরিক, আমাদের তো আইনি ব্যবস্থার উপর আমাদের আস্থা রাখতেই হবে। আমরা সেই আস্থাটা রাখছি এবং যাতে সম্পূর্ণভাবে সঠিক বিচার হয়, দোষীরা শাস্তি পায়, সেই আশায় আমরা বুক বেঁধে আবার আজকে পথে নামছি।
আহ দাদা, অরিন্দম শীলের শীলকে সাসপেন্ড করা হয়েছে ডিরেক্টরস গিল্ড দিয়ে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম এটা ডিরেক্টরস গিল্ডের লোকরা বলতে পারবে, এটা তো আমার আমার বলার কোনো কথা সাজে না, ডিরেক্টরস গিল্ডের লোকরা বলতে পারবে।
এবং সেটা একদিক দিয়ে খুব ভালো হয়েছে। আমরা কিরকম একটা ঘুমিয়ে থাকতাম, তার থেকে তো জেগে উঠেছি, সেটা খুব ভালো হয়েছে। তবে একটা কথা মানতে হবে, এইটাতে সত্যি কথা বলছি, এটাকে ইনভেস্টিগেট করতে গিয়ে একটা হিউজ প্যান্ডোরাস বক্স আছে, সেটা খোলার পরে যা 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 সব বেরোচ্ছে, ওই সব মিলিয়ে সবটা গুটিয়ে সব আ- আসাটাতে একটু সময় লাগবেই। আইনের যে সময়টা লাগে সেটা একটু লাগবেই, সেটাতে আমাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু এটার একটা জাস্টিস ডেফিনেটলি হবে, হতেই হবে এবং হবে। কারণ এরমভাবে এত সাড়া সবাই মিলে জনগণের, সেখানে তো এটাকে আর ইগনোর করা যাবে না।
হুম
তার জন্য আমার মনে হয় যে জাস্টিসের দিক সময় লাগলেও আমরা যেন এটা ছেড়ে না দিই, আমরা যেন আন্দোলন চালিয়ে যাই, এবং
হুম হুম
আমার একটা কথা বলার আছে,
তাহলে এটা আমরা আমরা একদিন না একদিন ওই মেয়েটিও জাস্টিস পাবে।
রাইট।
এবং এত এত লোকেরা যারা সবাই করাপ্ট, সেই করাপ্ট লোকদেরও
হুম
চোদ্দই আগস্ট থেকে আমরা মানুষের কথা সূত্রপাত ধরেই
they'll come to some terms.
দিদি, ইতিমধ্যেই অরিন্দম শীল তাকে সাসপেন্ড করা হয়েছে, ডিরেক্টরস গিল্ড সাসপেন্ড করেছে।
বলেছি, আমি একজন ছেলের মা, কিন্তু আমি বাড়ি থাকতে পারলাম না।
হুম
মানে এতদিন যারা মুখ খোলেনি তারাও আহ, কথা বলছেন সোশ্যাল মিডিয়ায়,
তা অনেকে বলে যে মেয়ের মালা খালি বেরোয়, ছেলের মালা নাকি বেরোয় না।
হুম
পুরনো কথাও অনেকে
আমি একজন ছেলের মা হয়ে
এক একটা
টেনে আনছেন।
চোদ্দ তারিখ একষট্টি বছর বয়সে পা হাত হাঁটুতে সেলাই, সেই অবস্থায় সারা রাত এইট বিতে বসেছিলাম।
আর কিছুটা জিনিস আগে থেকেই আরম্ভ হয়েছিল, খুব নিচু এতে হলেও আরম্ভ হয়েছিল। তো সেইটা এই এইটা হবার পরে একটা লিপ পেয়েছে, তা না হলে এটা হয়তো এড়িয়ে যাওয়া হতো, যেটা এতদিন ধরেই হয়।
তারপর তো বাকিটা তো সবই ইতিহাস, পরপর সবই যাচ্ছে। এবং কেউ একজন বলেছিলেন এই যে এগুলো তো হুজুক, বেশি লেবু কচলাবেন না। তারপরে বলা হয়েছিল সামনে তো পুজো আসছে, এই হুজুগটা পুজোতে যখন পুজোটা যেই সামনে এসে যাবে এই হুজুগটা কেটে যাবে, কিন্তু লেবুটাকে বাড়িতে পৌঁছে যেতে হবে।
হুম, সেটাই বলছি যে আহ, মা- হ্যাঁ, করতে পারে যারা যারা অশিক্ষিত, অশিক্ষিত এবং
তার মানে কি তাই যে আমরা আমাদের কাজগুলো আমরা আমরা করব না?
যা অশিক্ষিত এবং যারা মানে যাদের মানে what should I say, they have no sense of right and right and wrong, তারা করে। কিন্তু এটা এখানে সাংঘাতিকভাবে যেটা প্রুভড হয়ে গেল যে পড়াশোনা করা লোক এবং পুরোপুরি তারা মানে চিন্তা করার ক্ষমতা আছে, তাদের মধ্যেও যখন এটা হয় তখন আর চুপ করে থাকা যায় না।
তাহলে কি মনে হচ্ছে যে ভয়টা আস্তে আস্তে ভাঙছে? কারণ আমরা দেখছি যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বদের এই যে মিছিল, নাগরিক মিছিল, সেলিব্রিটিদের মিছিল, কাউকে আসতে দেওয়া হচ্ছে না।
হুম।
প্রতিবাদটা খুব স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে এবং এক একজন করে প্রতিবাদ করছেন যারা এর আগেও হয়তো বিভিন্ন ঘটনার শিকার হয়েছে।
ও করেছেন, হ্যাঁ
তো কি মনে হচ্ছে যে ভয়টা কি আস্তে আস্তে সরে যাচ্ছে, কি মনে করছেন?
হ্যাঁ, সেটা আমার মনে হচ্ছে, মানে টু বি অন, মানে আমার একটু পজিটিভ সাইডে চিন্তা করতে ভালো লাগে এবং আমার মনে হচ্ছে কারণ এত বড় একটা এই যে জিনিসটা যেটা এসকালেট করে এইখানে দাঁড়ালো, প্রথম দিন গেছে আরজি করে, ভাবা তো হয়নি যেটা এতটা আউটরেজ, এতটা আউটরেজ যে এটা হয়েছে আর এটা হওয়া দরকার ছিল এবং তার মানে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.